প্রথম প্রশ্ন সোনামণি ভৌমিক করছে, মহারাজ আপনি তো আধ্যাত্মিক জীবনের নিয়মগুলি খুব ভালোভাবে জানেন। সংসারী মানুষেরা আধ্যাত্মিক জীবনের নানা জ্ঞান নিয়ে সংসার জীবনে সুখী হওয়ার চেষ্টা করে। আপনার মতে কোন কোন নিয়ম বা জ্ঞান মেনে চললে জীবনে সর্বদা সুখে থাকা সম্ভব? একটু সহজ ভাষায় বোঝালে উপকৃত হতাম। সহজ ভাষা তো এটাই যেটা আমি বারবার বলে থাকি, সংসার আর অধ্যাত্ম বলে দুটো জীবনই নেই। সবার আগে এই জ্ঞানটা মাথায় রাখতে হবে আমাদেরকে। যদি কোনো জ্ঞান রাখতে হয় সবার আগে এটা মেটাতে হবে। প্রথমত সংসার ছাড়া কিছু নেই। যতদূর অবধি আমাদের শারীরিক যাত্রা আছে, যতদূর অবধি সম্পর্ক আছে, যেখানেই হোক, সে আমাদের আশ্রমে হোক, আপনাদের বাড়িতে হোক, পরিবারে হোক, সমাজে হোক, যেখানেই হোক, যতক্ষণ পর্যন্ত এগুলো আছে ততক্ষণ পর্যন্ত তা সংসার। যা কিছু সরে সরে যায়, যা কিছু বদলে যায়, যা সময়ের আওতায়, তা সব সংসার। এবারে আমি এখানে বসে কথা বলছি, একটু বাদে আমি খেতে যাব, ডিনার হবে রাত্রে। এই যে পুরো প্রসেসটা, যে আপনি আমার সাথে কথা বলছি, আমি সাতটা দশ নাগাদ এসেছি, এই যে পুরো সময় পরিবর্তন হচ্ছে, এইটা সংসার। সংসার কোথাও ছাড়া নেই। আমরা মনে করি যে আমাদের বাড়িতে আমাদের প্রিয়জনেরা আছে এবং আধ্যাত্মিক জগতে হয়তো কিছু থাকে না, সব থাকে, কিচ্ছু বাকি থাকে না। তো পুরো জীবনটাই এক অর্থে সাংসারিক আর এক অর্থে আধ্যাত্মিক। যতখানি আপনি বুঝতে পারেন, যে যতখানি আপনি স্বীকার করেন যে জীবনের সব কিছু সৌন্দর্য তা পরিবর্তনশীলতার মধ্যে দিয়েই ঘটে। দিন শেষ হয়ে যায় বলে সন্ধ্যা সুন্দর লাগে, সন্ধ্যা রাত্রে রূপান্তরিত হয়, রাত্রি শেষ হয়ে যায় বলেই প্রভাত এত সুন্দর লাগে। জীবনের যাবতীয় সৌন্দর্য কিন্তু এই সন্ধিক্ষণে, একদম কেন্দ্রীয় সৌন্দর্য। সন্ধিক্ষণে মানে সময় নয়, সন্ধিক্ষণে মানে যেখানে আপনি কোনো একটা শক্ত স্ট্যান্ড নেননি। সংসার তখন সৃজন হয়, বা ওই যে কি আপনি আমরা বলে থাকি না যে কোন কোন নিয়ম বা কোন কোন জ্ঞান, এই একটাই জ্ঞান আছে, আর কোনো জ্ঞানই নেই। যা যে জ্ঞান বহু হয় সে জ্ঞান জ্ঞানই নয়, তাকে তো অজ্ঞান বলে দেওয়া হয়েছে। যা বহু নিয়ে আসে, যা অনেক অনেক, এখানে এটা করতে হবে, ওখানে ওটা করতে হবে, সেখানে একটা করতে হবে, বিভিন্ন স্ট্যান্ড পয়েন্ট, বিভিন্ন মুখ, বিভিন্ন চরিত্র, বিভিন্ন মুখোশ, একেই তো অজ্ঞান বলা হয়। যখন ব্যক্তি বুঝতে পারে যে জীবনের যাবতীয় সৌন্দর্য, যাবতীয় প্রগতি, যাবতীয় যা কিছু আছে তা নিহিত হয়ে আছে হওয়া আর না হওয়ার মাঝখানে দাঁড়িয়ে। আমি কারো স্বামী হয়ে গেলাম, আমি কারো চাকুরে হয়ে গেলাম, অর্থাৎ আমি সংসারের হয়ে গেলাম। এই জ্ঞানটাই মাথায় রাখুন। আমি যখন কিছুর হই না, আমি যখন সব কিছুর হয়ে যাই। আমার দিকে যখন কোনো দলের ক্রিকেট খেলা হচ্ছে, কোনো দলের প্রতি আমার পক্ষপাত নেই, তখনই কিন্তু আমি ঠিক ঠিক ক্রিকেট প্রেমী। নাহলে কিন্তু আমি নাই ওয়েস্ট ইন্ডিজের, নাই ইন্ডিয়ার, নাই অস্ট্রেলিয়ার, কারো না কারোর দেশের কোনো দলের হয়ে গিয়েছি। আমি ক্রিকেটের হতে পারিনি। আমি বলে থাকি, আপনি গঙ্গা নদীকে ভালোবাসেন, তাহলে আপনি গঙ্গার গতিপথের মধ্যে বাঁধা হয়ে গেছেন, একেই সংসার বলে। নাহলে আপনি নদী ভালোবাসেন, আপনি কোনো নদীতে বাধা নেই, নদীর গতিপথ তো একই রকম, আপনি গঙ্গা নামে বাঁধা নন। একেই সংসার বলে। সংসারে সুখে থাকার এই একটাই টোটকা, বেঁধে না পড়া। এর অর্থ এই নয় যে সবাইকে না করে রিজেক্ট করে দিতে হবে। বেঁধে না পড়া একমাত্র কারোর সাথে জীবন্ত থাকার সূত্র। আপনি যেই মুহূর্তে কারোর সাথে বেঁধে পড়লেন, তার সুখ আপনার সুখ, আপনার দুঃখ তার দুঃখ, এটা হয়ে গেল। আপনারা একে অপরের আর কিছুই বুঝতে পারবেন না। তোমার সুখী আমি সুখী, তোমার দুঃখী আমি দুঃখী, এই যা যেদিন হয়ে গেল সেদিনকে জানবেন আপনি আপনার যাবতীয় সম্পর্ক, পরিবার, সমাজ, জীবনের জন্য অনুপযুক্ত হয়ে গেলেন। কারণ এখন আপনি সামনের যে দৃশ্য তার দ্বারা কবলিত হয়ে গেছেন, দৃশ্য আপনার ঘাড়ে চেপে গিয়েছে। মানে সামনের একজনকে দুঃখী দেখলে আপনি দুঃখী হয়ে যান, তাহলে আপনি তার দুঃখ নিবারণ কি করবেন? সামনের একজন সুখী দেখলে আপনি সুখী হয়ে যান, তার যে সুখের মধ্যে কোনো ভুল থাকলেও থাকতে পারে, আপনি কি করে জানবেন আর? তো এই বুঝতে না পারা, সবকিছু সরে সরে যায় এবং নিজেকে কোথাও দ্রষ্টা হিসাবে দাঁড় করানো বা সাক্ষী হিসাবে দাঁড় করানো, এটাই সংসারে অধ্যাত্মের একমাত্র সূত্র। যে এইভাবে দাঁড়িয়ে আছে সে আধ্যাত্মিকও বটে, সাংসারিকও বটে। আপনার মধ্যে যেমন ভগবান বুদ্ধ বলেন, কিছু আছে যে কোথাও যায়নি, কোথাও নড়েনি, কোথাও সরেনি, আমি পরিষ্কার দেখছি। আবার তিনি দেখছেন জগতের সবকিছু পরিবর্তন হচ্ছে। যে স্থির হয়ে জগতের পরিবর্তনকে দেখতে পারে সেই সংসারে একমাত্র সুখী হতে পারে। নাহলে সংসার মানে এক অবুঝ প্রবাহ, অধ্যাত্ম মানে এক জাগ্রত স্থিতি।
তো এই প্রবাহ তো চলতেই থাকবে, কেউ আটকাতে পারবে না। সুখ দুঃখ, ভালো মন্দ, উঁচু নিচ, মান অপমান, এর প্রবাহতেই জীবন চলে। দিন রাত, শীত গ্রীষ্ম, কেউ প্রশংসা করলো, কেউ নিন্দা করলো। প্রশংসায় আপনি একদম ফুলে উঠলেন এবং নিন্দায় আপনি একদম ডিপ্রেসড হয়ে গেলেন। এইবারে আপনি সংসারের সুখের সূত্র হারালেন। তাই প্রথমের কথা আবার রিপিট করে দিই, সংসার আর অধ্যাত্ম বলে আলাদা কোনো জীবন নেই, এটা খুব ভুল একটা দৃষ্টিকোণ। স্থিরতার পরীক্ষা তো চলমানের মধ্যেই হয়। যখন সব কিছু অনুকূল তখন তো অতি বড় হীন, অতি বড় মূর্খ বড় বড় কথা বলে দেবে। যখন আশেপাশে কোনো প্রলোভন নেই তখন তো দাঁড়িয়ে যে কেউ বলে দেবে অহং ব্রহ্মাস্মি। সংসার বা এই পরিবর্তনশীলতার প্রবাহে দাঁড়িয়ে থাকাই তো প্রমাণ করে আপনার ভিতরে স্থিরতা কতখানি। স্থিরতা মানে অধ্যাত্ম ধরুন এবং প্রবাহ মানে সংসার ধরুন। তো সংসারের প্রবাহে যে সাক্ষিত্বের স্থিরতা নিয়ে চলছে সে অধ্যাত্মের জীবনে আছে, সে অবশ্যই সংসারের জীবনে আছে। আমি সবসময় বলি আপনি দুই, আপনি সংসারিকও বটে, আমিও আমিও সাংসারিকও বটে। অ্যাজ ফার আমাকে এই সামান্য একটি ছোট আশ্রম এগুলো দেখাশোনা করতে হয়, আমাকে সংসারী হতে হয়, আমাকে অ্যাপ্রোপ্রিয়েট স্টেপ নিতে হয়, আমাকে কথা বলতে হয়, আমাকে চয়েসেস করতে হয়, আমাকে পক্ষও নিতে হয়। কিন্তু তার মধ্যে কোথাও এক নিরপেক্ষ স্থির স্থিতি যদি আমরা রাখতে পারি তাহলেই মাত্র আমরা আধ্যাত্মিক জীবনে আছি। এই দুটো জীবনের দুটো দিক, এবং এই দুটো দিক চিরকাল আছে, সবার জন্য আছে, যে বুঝুক তার জন্য আছে, যে না বুঝুক তার জন্য আছে। সংসারে বুঝে চলাকে অধ্যাত্ম বলে, আর অধ্যাত্মের শব্দগুলোকে শুধুমাত্র লিটারালি নিয়ে নেওয়া এবং আধ্যাত্মিক জীবনের যে সৌন্দর্য না বোঝাকে এক পরোক্ষ সংসার বলে। লোকে আসে তো ধর্ম জীবনে এবং সেখানে সংসার বাতিয়ে ফেলে। আমাদের আশ্রমে আসে, কেউ বোন বানিয়ে ফেলেছে, কেউ কুটকাচালি করতে শুরু করে দেয়। আমি চেষ্টা করি যতদূর না হোক তবুও হয়। কি করবো, সংসার তো ভিতরেই আছে, কোথায় যাবে সংসার? সামনে থেকে উঠে গেলেই ব্যক্তির সংসার বেরিয়ে পড়ে, আমার সামনে একদম সব অহং ব্রহ্মাস্মি হয়ে বসে থাকে, হাঁ করে সব কিছু, কিন্তু ভিতরে কি চলছে? সংসার চলছে হয়তো। তো দুটোই আমাদের মধ্যে আছে, সেটা রিক্সাওয়ালার মধ্যেও আছে, ঠেলাওয়ালার মধ্যেও আছে, কোটিপতির মধ্যেও আছে, সাধুর মধ্যেও আছে, গৃহস্থের মধ্যেও আছে। যদি সংসারে সুখ খুঁজতে হয়, যেমন অষ্টাবক্র বলে সুখী ভব, তুমি তোমার অন্তরে একো দ্রষ্টা আসি, তুমি এক দ্রষ্টা হয়ে যাও, বিভু হয়ে যাও, তাহলেই তুমি মাত্র সুখী হতে পারবে। তো আপনি বলেছেন কোন কোন নিয়ম, আমি বলছি একটাই নিয়ম মানুন, পরিবর্তনের মধ্যে যতটা পারবেন অভ্যাস করুন। যখন স্থিতি প্রতিকূল, তার মাঝখানে শান্ত হয়ে দাঁড়িয়ে পক্ষপাত শূন্য হয়ে দ্রষ্টার মতো দেখার, একদিনে হবে না, দশ বছরে হবে, চেষ্টা করুন, কারণ এছাড়া তো কিছু নেই, নাহলে তো গয়ঙ্গচ্ছ আছে শুধুমাত্র। প্রবাহ আপনাকে চালাবে, আপনি প্রবাহের মধ্যে উঠবেন পড়বেন, এর মধ্যেও তো কোনো সৌন্দর্য নেই। তো চেষ্টা করুন প্রবাহের মধ্যে দাঁড়িয়ে থাকা, সংসারের মধ্যে আধ্যাত্মিক হওয়ার। এবং নিশ্চিত এটা সম্ভব, একদম এটাই সম্ভব, এটা সবার ক্ষেত্রে হয়, এটা আপনার জন্য সত্য, আমার জন্য সত্য। জীবনের প্রবাহ, কে বিয়ে করেছে কে বিয়ে করেনি, কার সন্তান আছে কার সন্তান নেই, এসব মানে না। প্রবাহ মানে পরিবর্তনের ধারা, নিরন্তর পরিবর্তনের ধারা জীবনে চলতে থাকে। যে এই নিরন্তর পরিবর্তনের ধারাগুলোর মধ্যে দাঁড়িয়ে দ্রষ্টার মতো দেখে স্মিত হাসিতে থাকতে পারে, সেই সংসারে থেকে অসংসারী, অসংসারে থেকে সন্ন্যাসী, যেমন ইচ্ছা বলুন, সে আপনি ঘরেই থাকুন আর আশ্রমেই থাকুন। আশ্রমেও আপনার মধ্যে সংসার ভরে থাকতে পারে, আবার ঘরেও আপনার মধ্যে অধ্যাত্ম ভরে থাকতে পারে। তো যারা সংসারে আছেন তাদের কাছে তো খুব সুন্দর সুযোগ, আপনাদের সামনে আলাদা তপস্যার দরকার নেই, আপনাদের নিজেদের আপনাদের তপস্যার প্রবাহ চলছেই। কখনো শ্বশুর শাশুড়ি অসুবিধা করছে, কখনো স্বামী, কখনো স্ত্রী, কখনো সন্তান, কখনো স্বাস্থ্য, তো সবসময় পরিবর্তনের প্রবাহ নিরন্তর লেগেও আছে, লেগেই আছে এই প্রবাহ। এর মধ্যেই স্থির হয়ে যান। সবসময় আপনাদের কাছে যেন এক্সাম পেপার দেওয়াই আছে, আপনি তৈরি হন এবং এক্সাম পেপার ফুলফিল করুন। দেখুন জীবন আপনাকে মার্কশিট দেখিয়ে দেবে। হুম।